এই অধ্যায়ে আমরা জানব ভেক্টরকে কীভাবে ত্রিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে কীভাবে প্রকাশ করা যায়। তো এটা হলো থ্রি ডাইমেনশনাল কোঅর্ডিনেট সিস্টেম। এখানে এক্স ওয়াই জেড কে, এক্স কে অ্যালং এই দিকে আমি প্রকাশ করেছি, ওয়াই কে এই দিকে এবং জেড কে এই দিকে প্রকাশ করেছি। তো মনে করি এটা একটা vector যার প্রাথমিক বিন্দু ও, এর কোঅর্ডিনেট সিস্টেম হলো 0 0 0, মানে এক্স স্থানাঙ্ক জিরো, ওয়াই স্থানাঙ্ক জিরো, জেড স্থানাঙ্ক জিরো, এবং শেষ বিন্দু পি, যার স্থানাঙ্ক হলো এক্স স্থানাঙ্ক এক্স, ওয়াই স্থানাঙ্ক ওয়াই এবং জেড স্থানাঙ্ক জেড। তো একে আমরা ভেক্টরের সাহায্যে কীভাবে প্রকাশ করব সেটা আমরা জানব। তো মনে করি এটা হচ্ছে ভি vector. তো এক্স অক্ষ বরাবর x distance A point, Y অক্ষ বরাবর ওয়াই অক্ষের সমান্তরালে এর সিস্টেমটা ওয়াই ডি বিন্দু হল এডি এবং ডি টু পি হলো জেড কোঅর্ডিনেট সিস্টেম। তো এখানে এক্স অক্ষ বরাবর যে একক vector সেটাকে I cap ধরা হয়েছে এবং ওয়াই অক্ষ বরাবর যে একক vector সেটাকে জে কেপ এবং জেড অক্ষ বরাবর একক vector সেটা হলো কে ক্যাপ। তো ও এ হলো X I vector, A D হলো ওয়াই জে vector এবং ডি পি হলো জে কে vector. এরপর আমি যদি এটাকে ঘনকের আকার প্রকাশ করি তাহলে ভি vector মানে হলো ওপি, যেটা হলো এই ঘনকের কর্ণ। তো আমরা এখান থেকে লিখতে পারি যে ভি vector মানে ওপি ইকুয়াল টু হলো O A plus AD plus DP. তো ও এ হলো এক্স I vector, এডি হলো ওয়াই জে vector এবং ডিপি হলো জে কে vector.
তো এইভাবে আমরা কোনো ভেক্টরকে ত্রিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির সাহায্যে প্রকাশ করতে পারি। ওর এক্স কোঅর্ডিনেটের সঙ্গে I vector, মানে এক্স অক্ষের একক ভেক্টরের সঙ্গে গুণ করে, প্লাস ওয়াই কোঅর্ডিনেটের সঙ্গে জে ভেক্টরের গুণ, জে একক ভেক্টর গুণ, এবং জেড কোঅর্ডিনেটের সঙ্গে কে একক ভেক্টরের গুণ করে আমরা ত্রিমাত্রিক স্থানাঙ্কতে ভেক্টরকে প্রকাশ করতে পারি। তো এটাই হলো ভি এক্স আই হলো এক্স অক্ষ বরাবর উপাংশ, ভি ওয়াই হলো ওয়াই অক্ষ বরাবর উপাংশ এবং ভি জেড হলো জেড এক্সিস বরাবর উপাংশ। তো এর মান হবে ঘনকের কর্ণ মানে ওপি যে দৈর্ঘ্য সেটা হচ্ছে এর মান হবে। তো এই মানকে প্রকাশ করতে গেলে আমরা O A square plus AD square plus DP square হবে, যেখানে ও এ ইকুয়াল টু হলো এক্স, ও এর দৈর্ঘ্য হলো এক্স, তো এখানে এক্স স্কোয়ার, আর এডি দৈর্ঘ্য হলো ওয়াই, তো ওয়াই স্কোয়ার প্লাস ডিপি দৈর্ঘ্য হলো জেড, হলো জেড স্কোয়ার। তো এইভাবে আমরা ওই ভেক্টর মানকে গণনা করতে পারি। এবং দিক, ভেক্টরের দিক হবে যদি ভেক্টরটা এক্স অক্ষের সঙ্গে আলফা কোণ করে এবং ওয়াই অক্ষের সঙ্গে বিটা কোণ এবং জেড অক্ষের সঙ্গে যদি গামা কোণ করে, তো সেক্ষেত্রে কস আলফা ইকাল টু হবে এক্স বাই আর, যেটাকে আমি এল ধরেছি। সিমিলারলি কস বিটা সমান ইকাল টু হবে ওয়াই বাই আর, যেটাকে এম ধরেছি, এবং কস গামা হবে জেড বাই আর, এটাকে আমরা এন ধরেছি। তো এগুলো হলো ভেক্টরটির দিক নির্বাচন করতে পারবো। এরপর আমরা দেখব ত্রিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির থেকে কিভাবে ভেক্টরগুলির মধ্যে আমরা যোগ করতে পারি। তো মনে করি এ একটা ভেক্টর, যাকে আমি থ্রি ডাইমেনশন ত্রিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির সাহায্যে প্রকাশ করে লিখেছি A X I plus A Y J plus A Z K. এখানে এগুলো হলো এক্স অক্ষ বরাবর উপাংশ, এ ওয়াই হলো ওয়াই অক্ষ বরাবর উপাংশ এবং এ জেড হলো জেড জেড অক্ষ বরাবর উপাংশ। Similarly B vector equal to B X I plus B Y J plus B J K হয়, তাহলে A plus B equal to হবে যে প্রত্যেক একক ভেক্টরের যে সহগগুলো আছে, সেই সহগগুলো যোগ হবে। যে আয়ের সহগ কি এ ভেক্টর ক্ষেত্রে এক্স এবং বি এর ক্ষেত্রে বি এক্স, এখানে A X plus B X সহগগুলো যোগ হয়েছে। সেম একইভাবে জে এর সহগ এ ওয়াই বি ওয়াই গুলো যোগ হয়েছে এবং কে এর সহগ A Z plus B Z যোগ হয়েছে। বিয়োগের ক্ষেত্রেও একই হবে, ওই সহগগুলোর বিয়োগ বলো, মানে যার থেকে যেটা বিয়োগ হয়েছে, যেমন এ থেকে এ মাইনাস বি, তো এখানে এর সহগগুলোর সঙ্গে বি এর সহগগুলো বিয়োগ হবে। তো এক্স অক্ষ বরাবর অংশ যেমন A X minus B X, Y J অক্ষ মানে A Y minus B Y, এবং জেড এক্স মানে কে এর সহগগুলো হচ্ছে A Z minus B Z, এভাবে বিয়োগ হবে। তো এইভাবে আমরা ত্রিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির সাহায্যে কোনোভাবে ভেক্টরকে প্রকাশ করতে পারি এবং ওই ভেক্টরগুলোর সাহায্যে আমরা যোগ বিয়োগ খুব সহজেই করতে পারব।